ался趕 nútú privileged cho 如果 না কারণ হয়েছে গত চার তারিখ দুইটার দিকে তারা ফোন করে নেওয়া নিচে তারা আপনার বাড়ি এসে তার বাড়ি হয়েছে উদয়পুর চন্দন নেতাজীনগর নেতাজিনগর নেতাজি নগর থেকে তারা গ্যারিয়া ফোন করছে দু তিনবার সকাল নটার দিকে ফোন করছে একবার ওই পিন্টুমিয়া নামে সবিতা নামে দুইটা পনেরো মিনিটে টাইম আছে তিনটা দশে আছে সবিতা ফোন করে গারবার তারা উত্তরা সবিতার বাড়িতে নেওয়া সবিতা কে সবই মানে তারা কিসি হওয়া হ্যাঁ ফিসি হওয়া পিসির বাড়ির নেওয়া হয়েছে ওই পিসির বাড়ির ছেলে আবার শাহিনী যে বিয়ে করছে তার বড় বোনের বাড়ি হ্যাঁ ওইখানে তার বড় বোনের বাড়ি ওই বাড়িতে নেওয়াইছে ওই বাড়িতে নেওয়া নেওয়ার পরে দিয়ে তার বউ আইস তার শাশুড়ি শাহিনের শাশুড়ি হয়েছে আই এসিরা তারা সর্বতল লোকের বিষযুক্ত করেছিরা তারা খাবার দিয়েছে হ্যাঁ খাবায় দিয়ে সেই মানে হইসিল না লাগাই দিয়েছে লাগাই দিয়েছিল টাইম রুট সাইড বাড়ি তখন মানে গাড়িটা ছিল তখন আমার কাছে ফোন করছে কেউ মাধ্যমে ফোন করে ফিরে আর করে দৌড় জাপ করে ফিরে আমরা গিয়েছি গিয়ে দিয়ে দিয়ে ওই নাই নাই হসপিটাল লইয়ে গেছে টেফানি হসপিটালে যে কোনো গাড়ি আনছে রোড সাইড গাড়ি কনেক টেফানি হসপিটালে আনছে আনানোর পরে আমরা সবাই গেছি হসপিটাল হসপিটাল যাই দিয়ে দিই মানে মানে ওয়াশ করাই করা লই করানোর পরে লগে লগে হসপিটাল থেকে জীবিত রাখার করছে জিবিত রেফার করছে হ্যাঁ জীবিত নিয়ে এলাম আজকাল জীবিত চার দিন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পঞ্জাল হচ্ছে সকাল আটটা করে কিন্তু সে মারা গেছে এই যে মানে বিষ মানে হত্যা করার চেষ্টাটা কি কারণ ঘটনা রয়েছে কারণ না হলে তো বহুত কিছু ব্যাপার কারণ কারণ হয়েছে কিছুদিন আগে তার বিয়ে করাই শিকানো করে সে বউ তার বাদ খাইত না খাইত না আমরা তিন তারিখ দুই তারিখ রাত্রেবেলা ওইখানের পুরা গ্রাম পঞ্চায়েত নিয়ে সেটা বইছে মিটিং

গ্রামের মেম্বার টেম্বার লই সবাই লই গ্রামের মাতা বড় লই আসি রা পঞ্চায়েত লই গেছে এবারে বুঝছে পঞ্চায়েত লই আসি বইছে বই আসি রা স্যার এবং সাইজ তো পঞ্চায়েত করে দিয়ে দিব মেয়ে যেহেতু বারবার করতেছে ছেলের ভাত খাইতো না পঞ্চায়েত কয় আমরা কিভাবে দেব আমার দ্বারা সম্ভব এখন মূলত মানে কার দিন এর পরের দিন হই পরের দিন মেয়েরে ফোন করে ছেলের ফোন করে নিছে নিয়ে আসি রা লোকে তার বিশ খাওয়া হয়ে এখন মূলত কারকার কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ আমরা তো মেয়ের বিরুদ্ধে মেয়ের মার বিরুদ্ধে আমার যে যার বাড়িতে গেছে তাদের বিরুদ্ধে পিন্টু মিয়া তারপর মুস্তাক মিয়া সবিতা বেগম যার মৃত্যু সে ছেলেটার নাম কি শাহিন আর ওনার মিসেজের নাম তার মিসেজের নাম হইল হ্যাঁ মিসেজের নাম পায় কতদিনে গেরিয়েছে ছয় মাস এমনিতে কি করতো ছেলেটা কি করতো ছেলেটা তো মানে কি কম এটা ছেলেটা সম্বন্ধে জিজ্ঞাসা করলে আমাদের অক্ষণ যে অর্থমন্ত্রী সাথে তাই থাকে অর্থমন্ত্রীর সাথে সবকিছু ফটোগ্রাফার আগে ছেলেটা अरे तो वहाँ पे तो अंडा तो तुम लोगों ने उठाया होगा ना। अरे तो वहाँ पे तो अंडा तो तुम लोगों ने उठाया होगा ना। अरे तो वहाँ पे तो अंडा तो तुम लोगों ने उठाया होगा ना। अरे तो वहाँ पे तो अंडा तो तुम लोगों ने उठाया होगा ना। अरे तो वहाँ पे तो अंडा तो तुम लोगों ने उठाया हो কারণ রয়েছে গত চার তারিখ দুইটার দিকে তারা ফোন করিয়া নেওয়াইছে নিচে তারা আমরা বাড়ি সে তার বাড়ি হয়েছে উদয়পুর চন্দন নেতাজি নগর নেতাজিনগর নেতাজি নগর থেকে তারা গ্যারিয়া ফোন করছে দু তিনবার সকাল নটার দিকে ফোন করছে একবার ওই ফিন্টু মিয়া নামে সবিতা নামে দুইটা পনেরো মিনিটে টাইম আছে তিনটা দশে আছে সবিতা ফোন করে গ্যার গার তারা উত্তুগেরা সবিতার বাড়িতে সবিতা কে সবই মানে তারা কিসি হয় হ্যাঁ ফিসি হয় পিসির বাড়িতে নেওয়াইছে ওই পিসির বাড়ির ছেলে আবার শাহিনী যে বিয়ে করেছে তার বড় বোনের বাড়ি হ্যাঁ ওইখানে তার বড় বোনের বাড়ি ওই বাড়িতে নেওয়াইছে ওই বাড়িতে নেওয়াইছে নেওয়ার পরে দিয়েছিল তার বউ আইস তার শাশুড়ি শাহিনীর শাশুড়ি হয়েছে আই এসে তারা সর্বতল লোকের বিষযুক্ত করেছিল তারা খাবাই দিয়েছে হ্যাঁ খাবায় দিয়েছে ওই মানে না লাগাই দিছে লাগাই দিয়েছিল ইন্ডিমেন্ট টাইম রুট সাইড বাড়ি তখন মানে গাড়িটা রাতেছিল তখন আমার কাছে ফোন করছে কেউর মাধ্যমে ফোন করেছে আর ফোন করে দৌড় করেছে আমরা গিয়েছি গিয়া দিয়ে দিয়ে নাই নাই হসপিটাল লইয়ে গেছে টেপানি হসপিটালে যে কোনো গাড়ি আনছে রোড সাইকে অনেক গাড়ি তো টেপানি হসপিটালে আনছে আনার পরে আমরা সবাই কিছু হসপিটাল হসপিটাল যাই দিয়ে দিয়ে মানে মানে ওয়াশ ওয়াশ করাছি করানোর পরে লগে হসপিটাল থেকে জীবিত রাখার করছে জীবিত রেফার করছে হ্যাঁ জীবিত নিয়ে আসলাম আজকাল জিবিতে চার দিন পর্যন্ত মৃত্যু সঙ্গে পঞ্জা হচ্ছে সকাল আটটা করে কিন্তু সে মারা গেছে এই যে মানে বিষ হত্যা করার চেষ্টাটা কি কারণ ঘটনা হয়েছে কারণটা হলে তো বহুত কিছু ব্যাপার কারণ কারণ হয়েছে কিছুদিন আগে তার বিয়ে করার করানোর পরে সে বউ তার বাদ খাইতো না খাইত না আমরা তিন তারিখ দুই তারিখ রাত্রেবেলা ওইখানের পুরা গ্রাম পঞ্চায়েত নিয়ে সেটা বইছে মিটিং

গ্রামের মেম্বার টেম্বার লই সবাই লই গ্রামের মাতা বড় লই আসি রা পঞ্চায়েত লই আসি গেছে এবারে বুঝছে পঞ্চায়েত লই আসি বইছে বই আসি রা স্যার আমি মিমাংসা করে দিয়ে দিব মেয়ে যেহেতু বারবার করতেছে ছেলের ভাত খাইতো না পঞ্চায়েত কয় আমরা কিভাবে দেব আমার দ্বারা সম্ভব এখন মূলত মানে কাল পরের দিনে কাল পরের দিনে পরের দিন মেয়েরে ফোন করে ছেলের ফোন করে নিছে নিয়ে আসে রা সর্বত্র লোকে তার বিশ খাওয়া হয়ে এখন মূলত কার কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ আমরা তো মেয়ের বিরুদ্ধে মেয়ের মার বিরুদ্ধে আমার যে যার বাড়ির গেছে তাদের বিরুদ্ধে পিন্টু মিয়া মুস্তাক মিয়া সবিতা বেগম যার মৃত্যু সে ছেলেটার নাম কি শাহিন আর ওনার মিসেজের নাম মিসেজের নাম হইল হ্যাঁ মিসেজের নাম পায়ে কতদিন আগে দিয়েছি ছয় মাস এমনিতে কি করতো ছেলেটা কি করতো ছেলেটা তো মানে কি কমো এটা ছেলেটা সম্বন্ধে জিজ্ঞাসা করলে আমাদের তখন যে অর্থমন্ত্রীর সাথে তাই থাকে অর্থমন্ত্রীর সাথে সব কিছু ফটোগ্রাফার আগে ছেলেটা